বন্ধুরা, শীতের দিন, শীতের রাতে বিশেষ করে যদি স্কিন কেয়ার না করি তাহলে কিন্তু শীতের দিন অবশ্যই স্কিনের যত্ন নিতে হবে, স্কিনের একটু কেয়ার করতে হবে। তো এই যে আমি হাত মুখ ধুয়ে আসছি, অবশ্যই অনেক ঠান্ডা, মানে এই পানি এতটাই ঠান্ডা, মানে শীতের দিন এই পানি ঠান্ডার কারণে আলসেমি করে অনেকেই দেখা যেতেছে স্কিন কেয়ারটা করে না, কিন্তু আমিও করি না, মানে সবসময় করি আবার করি আবার করি না, মানে মাঝে মধ্যে দেখা যাচ্ছে করি না, যেদিন বেশি খারাপ লাগে করি না। তো আজকে আবার এই যে করার জন্য মুখটা ধুয়ে আসলাম আমি। স্কিন কেয়ার না করলে স্কিনটা একেবারে শীতের দিন তো, এক তো শীতের দিন স্কিনের উজ্জ্বলতা থাকে না, তারপর হচ্ছে তোমার মুখের জন্য যদি ক্রিম ট্রিম কোনো কিছু ইউজ না করো, অবশ্য আমি নাইট ক্রিম ইউজ করি না, কিন্তু স্কিনটা আমি ভালো করে ধুয়ে আসলাম। এখন দেখো আমি কীভাবে কি ইউজ করি। তো এই যে আমি মুখটা ভালো করে মুছে নিলাম, মানে কোনো পানি নাই, মুখটা শুকিয়ে গেছে, তাও দুই দুই মিনিট ওয়েট করবো। হাত তো মুছে ফেলেছি। তারপর আমি যথেষ্ট পরিমাণে চেষ্টা করি স্কিনটা কেয়ার করার। দেখো তোমরা তোমরা দেখলেই বুঝবে আমার মুখের সাথে কিন্তু আমার হাতের মিল নাই, মানে হাতে হিসাবে আমি হাতে স্কিন হাত মানে হাত পায়ে একটু কেয়ার কমই করি, হাতে পায়ে তেমন কিছু মাখা হয় না। তবে ইদানিং আবার লোশন মাখতেছি, গরমের দিন তো কিচ্ছুই কিচ্ছু একদম ইউজই করি না, শীতের দিন তাও একটু লোশন টোশন দিই। তো এখন এই যে এখন আমি দেখো আমি কি দিই মুখে, মুখটা শুকিয়ে গেছে ভালো মতো, একবারে শুকিয়ে গেছে। এই যে বাচ্চা সিরাম, এটা একটা ভাইরাল সিরাম, সবাই জানো যে এটা এখন এটা একদম ফেমাস হয়ে গেছে। আসলে এটা অনেক ভালো। আমি এটা ইউজ দেখো আমি ইউজ করতে করতে আমার এটা কতটুকু হয়ে গেছে, মানে আর অল্প একটু আছে, আমার আরেকটা আনতে হবে। সিরামটা আমি ব্যবহার করে খুব ভালো একটা উপকার পেয়েছি এবং আমার স্কিনের জন্য খুব ভালো হয়েছে। স্কিনটা মানে একটু অনেকে বলে যে অনেক ফর্সা হয়, আসলে ফর্সা হওয়াটা কিছু না, কিন্তু স্কিনটা একটু উজ্জ্বল হয়, মানে আর স্কিনটা টান টান হয়, আমার স্কিনটা খুব ফ্রেশ থাকে, সফট থাকে। এটা ব্যবহার করে আমি খুব ভালো একটা পেয়েছি, আমি একটাই ব্যবহার করলাম, তো আমি আবার একটা আনবো, এটা প্রায় শেষ। তবে এটা কিন্তু এখন ডুপ্লিকেট বেরিয়ে গেছে, ঠিক আছে? এটা কিন্তু এখন অরিজিনালটা সবাই দেখে নেবে। আমি অরিজিনালটা আনছিলাম, কিন্তু এখন মানে সবাই ইউজ করতে করতে এটা ভাইরাল হওয়াতে এখন এটা ডুপ্লিকেট বের করে ফেলেছে। ডুপ্লিকেট, হ্যাঁ ডুপ্লিকেটটা দেখবে একটু ঘোলা ঘোলা, আর এটা কত ক্লিয়ার আর একটু আঠালো আঠালো, হ্যাঁ। আর যেটা মানে ডুপ্লিকেট আছে ওটা কিন্তু একটু ঘোলা টাইপের হয়, এতটা ক্লিয়ার হয় না। এই দেখো যেটা আমারটা শেষ, আমি এটা অনেক আগে আনছি, যখন দাম বেশি ছিল তখন এটা আমার আনা, আর এখন তো দাম অনেক কমে গেছে। এই যে দেখো কত আঠা আঠা, একেবারে মধুর মতো। আর যেটা ডুপ্লিকেট ওটা কিন্তু দেখবে তোমরা পানি পানি বের হবে, এত আঠালো থাকবে না। সামান্য একটু হাতে নিয়ে আমি একবারে মুখে ঘষে ফেলবো। এই দেখো, দেখছো একেবারে আঠা আঠা, কি সুন্দর সফট হয়ে গায়ে লেগে যায়, দেখছো? এটা স্কিন কিন্তু চামড়া, স্কিনে যাদের চামড়া পাতলা আছে তাদের জন্য আর বেস্ট। আমার স্কিনে কিন্তু চামড়া অনেক পাতলা, মানে আগে অনেক বেশি পাতলা ছিল, এটা ব্যবহার করতে স্কিনটা অনেকটা মোটা হয়ে গেছে। এটা সবার জন্যই পারফেক্ট সিরামটা, আমার কাছে খুব বেস্ট। কার কাছে কেমন জানি না, কিন্তু আমার কাছে খুব ভালো বেস্ট। আমি ইউজ করে খুব ভালো একটা ফল পেয়েছি। তো এটা আমি মাস্ট সবসময় এখন থেকে এটা ইউজ করবো, আর অন্য কোনো সিরাম ইউজ করবো না। বুঝছো? এটা একেবারে তুমি পুরো মুখে, চোখে, চোখের নিচে সব জায়গাতে ইউজ করতে পারবে, কোনো প্রবলেম নেই। খুব ভালো একটা কাজ করে এটা, দেখছো বেশি হয়ে গেছে, যাই হোক বেশি যেহেতু হয়েছে আমি এখন গলায় দিয়ে ফেলবো। গলায় দিলাম, স্কিনে দিলাম।
এটা কিন্তু আমার হাজবেন্ডও দেয়, ঠিক আছে। এটা যখন আমি নিয়ে আসছি প্রায় আট আট নয় মাস হয়ে গেছে এটা আমি ইউজ করতেছি। এটা একজন যদি একা আমি দিতাম তাহলে মিনিমাম এক বছরের উপরে চলে যেত। হ্যাঁ, এখন আমিও দিই, আমার হাজবেন্ডও দেয়, দুজনেই দেয় তো, মানে উনিও আমার দেখা দেখি দেয় যেটাই পায়। তো উনি দেওয়ার কারণে এটা খুব দ্রুত শেষ হয়ে গেছে, আমি অনেকদিন যেত। বাস দেওয়া শেষ, বাকিটা আমি হাত লাগিয়ে দিই, মানে এখন আছে অনেক, দেখছো। এখন এটা শুকালে বাস, আমি কোনো নাইট ক্রিম ইউজ করি না, জাস্ট এটা ইউজ করি। আর দিনে আমি সানস্ক্রিন অবশ্যই ব্যবহার করবে, যারা যারা মানে মুখের স্কিনের জন্য সানস্ক্রিন হচ্ছে বেস্ট, তো সানস্ক্রিনটা সবাই ইউজ করবে, ঠিক আছে। এখন একটু শুকাই নিক, আমি একটু পাঁচ মিনিট ওয়েট করি, বাতাস দিচ্ছি, শুকিয়ে যাবে। অলরেডি শুকিয়ে আসছে, দেখছো। এটা খুব দ্রুত শুকিয়ে যায়, আর এটা কোনো তেল তেলা না, মানে স্কিনের সাথে একবার মুখে মিশে যাবে আর শুকিয়ে যাবে, মনে হবে এটা তুমি কোনো সিরাম কিংবা কোনো কিছু ইউজ করছো, বোঝাই যাবে না। এই রাতে আমি শুধু এটা ইউজ করি, আর কিছু ইউজ করি না। বর্তমানে আমার এখানে দেখা যায় কিনা বলতে পারি না ক্যামেরায়, এই যেখানে একটু লাল হয়ে গেছে, মানে খোঁচা দিয়েছিলাম তো, এখানে একটু লাল হয়ে গেছে, এখানে একটু হালকা আছে, মানে এখানে ছিল, কালকে মেরিল দেওয়াতে এটা কমে গেছে। আর এখানেও আছে দেখবা, এই যে এখানেও একটু স্পট আছে। স্পট বলতে কি, ওই যে খোঁচাখুচি করলেই মানে একটু কিছু হইলে আমি একটু খোঁচাখুচি করি বেশি, হাতের নখ লাগলে এরকম হয়ে যায়, এই আর কি। তো আমি এখানে আর এখানে একটু মেরিল ইউজ করবো। মেরিলটা দিলে দেখা যাচ্ছে এটা সফট হয়ে ইয়াটা মানে লাল যে হয়েছে আর মরা চামড়াটা উঠে যায়, এটা থাকে না। কালকে দেওয়াতে অনেকটাই কমে গেছে। তোমাদেরকে আমি দেখাচ্ছি আমি দিনে কোন সানস্ক্রিনটা ইউজ করি। এই যে দেখো, আমি দিনে এই সানস্ক্রিনটা ইউজ করি, এটা নিউ বের হয়েছে, কিন্তু এটা অনেক বেস্ট। মানে এটা আমি অর্ডার দিয়ে আনার পরে ইউজ করে খুব মজা পেলাম, মানে এটাই আনছি আমি, এটা আমার অনেকদিন দেওয়া, প্রায় এক মাস হয়ে গেছে আমি দিতেছি, ইউজ করতেছি, খুব ভালো, এটা খুব ভালো কাজ করে, একেবারে মেকআপ লুক দেয়। মানে এটা দিলে তোমার কোনো মেকআপ দেওয়ার প্রয়োজন নেই, এটা দিয়ে তারপর তুমি যে কোনো তোমার যেটা যে ডে ক্রিমই ইউজ করো, মানে যেটা ইউজ করো, যে ডে ক্রিমটা ইউজ করো, ওইটা তুমি বাস মুখে দিয়ে ফেলবে, দেখবে একেবারে পুরো মেকআপ লুক। এই সানস্ক্রিনটা আমি ইউজ করি দিনে, রাতে নাইট ক্রিমটা, সরি নাইট ক্রিমটা না, মানে সিরামটা ইউজ করি, যে শুকিয়ে গেছে আমার মুখটা পুরোপুরি শুকিয়ে গেছে, দেখছো, একেবারে শুকিয়ে গেছে, আমার মনে হয় না যে আমি মুখে কিছু ইউজ করছি, একেবারে পুরো মুখ শুকনা। এই দেখছো পুরো মুখ শুকনা হয়ে গেছে। এখন আমি এই যে জাস্ট মেয়েটা ইউজ করবো, মেয়েটা ইউজ করবো। অবশ্যই রাতে, শীতের রাত, শীতের দিন যেহেতু রাতে তোমরা এই স্কিন কেয়ারটা করলে তোমাদের স্কিনটা খুব ভালো থাকবে। তো ভালো করে দেওয়ার দরকার নেই, যেহেতু রাতে ঘুমাবো। এই যে যেখানে আমার একটু স্পট মানে একটু দাগ হয়ে গেছে, এখানে মেয়েটা দিব, এটা ভিজে নরম হয়ে থাকবে। এই দেখো আমি মেয়েটা ইউজ করলাম, কিন্তু আমি কোনো নাইট ক্রিম ইউজ করি না। নাইট ক্রিম ইউজ করলে ক্ষতি হয় স্কিনের, আমার কাছে মনে হয় যে ক্ষতি হয়। অনেকে ইউজ করে, অনেক ভালো ভালো নাইট ক্রিমও আছে, কিন্তু আমি কোনো নাইট ক্রিম ইউজ করি না। মানে নাইট ক্রিম ইউজ করা মানে একদিন একদিন ঠিক স্কিনে একটা একটা ক্ষতি হয়, প্রবলেম হয়, দেখাই দেয়। তো আল্লাহর দেওয়া সুন্দর এমনিতেই সুন্দর, আবার নাইট ক্রিমে কি প্রয়োজন, যতটুকু আছে আলহামদুলিল্লাহ। নাইট ক্রিম দিতে গেলে আরেক প্রবলেম। এই যে এই যে দেখো এখন একটু কালো কালো হয়ে গেছে না, এই যে এখন মেরিল দিয়ে রাখতেছি, সকালবেলা এটা ভিজে আর কি মেরিলের কারণে একদম উঠে যাবে, যখন মুখটা ওয়াশ করবো সফট হয়ে একেবারে উঠে যাবে। এই জিনিসটা এখানে একটু বেশি করে লাগাইলাম। হুম হুম শীতের দিন এই জায়গাগুলো দেখবে কি শুষ্ক শুষ্ক হয়ে থাকে, মানে চামড়া চামড়া ওঠে, তো এই জায়গাগুলো একটু ভালো করে দিয়ে নিই।
এই হলো আমার কাজ। অনেকে বলবে এগুলো ইউজ করেন আবার দেখাইতে হয়, এটা আসলে মেয়েদের জন্য, সবাই সব বুঝবে না, মেয়েদের জন্য আসলে এটা প্রয়োজন। সব মেয়েরাই, আমি জানি, আমার জানা মতো সব মেয়েরাই কম বেশ তাদের স্কিনে কেয়ার করে, ঠিক আছে? হয়ে গেল শেষ আমার দেয়া। এখন ও এখন হাতে আমি লোশনটা ইউজ করবো। বলবে যে লোশনটা লোশন, এটার ভিতরে লোশন কিভাবে আসলো, এটা তো একটা ইয়ে, হ্যাঁ এটা আসলে লোশন, লোশনই। এখানে আমি কি করেছি, মানে লোশনটা এটার ভিতরে নেওয়ার কারণ ওই যে ক্লোভ যে ক্রিমটা আছে না, ক্লোভ যে ক্রিমটা এটাতে মেশানো, মানে শীতের জন্য নাকি ক্লোভ ক্রিমটা দিলে নাকি হাত পায়ের স্কিন ভালো থাকে। জাস্ট আমি প্রথমবার ফার্স্ট টাইম ব্যবহার করতেছি তো, তবে দেখতেছি যে মনে হয় আসলে ভালোই কাজ করে। তো এই ক্লোভ ক্রিমটা মেশানোর কারণে আমার এটার ভিতরে নেওয়া। এখন আমি এটাকে ইউজ করবো হাতে, পায়ে অলরেডি দিয়েছিলাম, পায়ে অলরেডি দিয়ে দিছে, শুধু হাতে ইউজ করবো। আমি আবার হালকাই দিই, কোনো রকম মাখি, অনেকের মতো অতিরিক্ত মাখি না, যেহেতু ঘুমাই বিছানা চাদরের সাথে সব চলে যাবে। এই হলো আমার রাতের স্কিন কেয়ার, ঠিক আছে? এই হলো আমার স্কিন কেয়ার, স্কিন কেয়ার করা শেষ। এখানটা একটু বেশি দিয়ে নিই, যে আমার স্কিন কেয়ার হয়ে গেছে শেষ। যারা অতিরিক্ত আমার মতো কোনো নাইট ক্রিম কোনো কিছু ইউজ করে না, একেবারে নর্মালি শুধু এমনি এতে সিম্পলের ভিতরে কোনো কিছু ইউজ করতে চাও, ইউজ করে স্কিনটা ভালো রাখতে চাও, ভালো ফ্রেশ রাখতে চাও, তারা অবশ্যই আমি মনে করি এই ওসিপি সিরামটা আর তোমরা হচ্ছে এই যে সানস্ক্রিনটা দিনে ইউজ করবাই মাস্ট, আর এই ওসিপি সিরামটা রাতে, বাস এই দুটো জিনিস ইউজ করলে এনাফ। তারপর তুমি যে কোনো ডে ক্রিম ইউজ করলে চলবে, দেখবে তোমার স্কিন খুব ভালো থাকবে। ওকে, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। যেহেতু আমার সব কিছু ইউজ করা শেষ, এখন আমি ঘুমিয়ে পড়বো। ওকে, বাই, আল্লাহ হাফেজ।